সুপ্রভাত বন্ধুরা, আজ সাত ডিসেম্বর শনিবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই চোখ রাখবো আন্তর্জাতিক খবরে। অবরুদ্ধ গাজা উপত্যকার আল মাওয়াসি এলাকায় বহু চর্চিত সেফ জোন লক্ষ্য করেও এবার ক্ষেপণাস্ত্র হামলা চালালো ইসরায়েলি সেনা। নিহত কুড়ি, আহত বহু। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, এই হামলায় নারী ও শিশুদের শরীর পুড়ে ছাই হয়ে গেছে। করার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা সূত্রে জানা গেছে, গোটা এলাকা দখল করে মানুষ শূন্য করার লক্ষ্যে প্রতিদিন হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি সেনা। সিরিয়ার গুরুত্বপূর্ণ শহর হামা তিন দিক থেকে ঘিরে ফেলেছে বিদ্রোহীরা। সরকারি সেনাবাহিনীর সাথে মুখোমুখি লড়াই চলছে। সৌদি আরবে চলতি বছরে তিন শতাধিক মানুষের মৃত্যুদণ্ড কার্যকর করল সরকার। এটি কোনো একটি বছরের সর্বোচ্চ মৃত্যুদণ্ড বলে জানা গেছে। সামরিক আইন জারির দায় মাথায় নিয়ে পদত্যাগ করলেন দক্ষিণ কোরিয়ার প্রতিরক্ষা মন্ত্রী কিম ইয়ং হিউম। প্রেসিডেন্টের বিরুদ্ধে অনাস্থা এনেছে আইনসভা। এই নিয়ে ভোট হতে পারে আজ শনিবার। সেনাবাহিনীর একাংশ ঘিরে রেখেছে সংসদ ভবন। প্রেসিডেন্টের পদত্যাগ চেয়ে রাস্তায় শ্রমিকদের বিশাল মিছিল জমায়েত অব্যাহত। শ্রমিকদের দাবি, কমিউনিস্ট জুজুর ভয় দেখিয়ে দেশের সব সংকট থেকে পরিত্রাণ পাওয়ার প্রেসিডেন্টের এই প্রচেষ্টা এবং স্বৈরাচারী পদক্ষেপ তারা মেনে নেবে না। বাংলাদেশ কারা বিভাগ সূত্রে জানা গেছে, ইউনূস সরকার আসার পর গত চার মাসে এগারো জন শীর্ষস্থানীয় দুষ্কৃতী এবং একশো চুয়াত্তর জন জঙ্গিকে জেল থেকে মুক্তি দেওয়া হয়েছে। প্রসঙ্গত, শেখ হাসিনা সরকারের আমলে ইসলামী জঙ্গিদের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি নেওয়া হয়েছিল। হিন্দুদের নিরাপত্তার দায়িত্ব নিন, ইউনূস সরকারের উপর চাপ বাড়ালো আমেরিকা। আস্থা ভোটে হেরে বার্নিয়ে সরকারের পতন, নজিরবিহীন রাজনৈতিক সংকটে ফ্রান্স। খুব দ্রুত প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর কাছে পদত্যাগপত্র জমা দেবেন বামপন্থী প্রধানমন্ত্রী বার্নিয়ে। ঐতিহ্যের পুনর্জন্ম, অগ্নিগ্রাস থেকে ফিরে পাঁচ বছর পর খুলছে প্যারিসের নোতরদাম গির্জা। আসছি দেশের খবরে। সতেরো ভুয়ো ডাক্তার ধৃত গুজরাটে, সত্তর হাজার টাকার বিনিময়ে মেডিকেল ডিগ্রি পেয়েছে অষ্টম শ্রেণী উত্তীর্ণ ছাত্ররা। মোদি আদানি এক হ্যায় লেখা জ্যাকেট পরে সংসদে বিরোধীরা, তুমুল বাধা দিল বিজেপির সাংসদরা। রাজ্যসভায় কংগ্রেস সাংসদ মনু সিংভির জন্য সংরক্ষিত আসনের নিচে পাওয়া গেল টাকার বান্ডিল। অধিবেশনে বাদানুবাদ তদন্তের নির্দেশ দিলেন ধনখড়। বাবরি মসজিদ ধ্বংসের দিনে দেশের বিভিন্ন প্রান্তে সংখ্যালঘু নির্যাতনের প্রতিবাদে কলকাতা সহ দেশের বিভিন্ন অঞ্চলে প্রতিবাদ মিছিল সংগঠিত করল বামপন্থী দলগুলো। বিচারের নামে অনন্তকাল জেলবন্দি রাখা যায় না, আবার বলল সুপ্রিম কোর্ট। বিচার প্রক্রিয়া দ্রুত শেষ করার পরামর্শ দিল সুপ্রিম কোর্ট। নয় ডিসেম্বর বাংলাদেশ সফরে যাচ্ছেন ভারতের বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি। হাসিনাকে ভারতে রেখেই বাংলাদেশ সফরে মোদির দূত একাধিক বিষয়ে গুরুত্বপূর্ণ কিছু বৈঠকে উপস্থিত থাকবেন।
দিন কয়েক আগে উত্তরপ্রদেশের আম্বেদকর নগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক অখিলেশের দল এসপি নেতা ত্রিভুবন দত্তের কন্যার বিয়ে হয় মায়াবতীর দল বিএসপি নেতা সুরেন্দ্র সাগরের পুত্রের সঙ্গে। বিএসপি নেতাকে দল থেকে তাড়িয়েই দিলেন মায়াবতী। উত্তরপ্রদেশের কানাউজ জেলার আগ্রা লখনৌ এক্সপ্রেসওয়েতে ট্যাঙ্কার বাস মুখোমুখি সংঘর্ষ, উল্টে গেল যাত্রী বোঝায় বাস, কমপক্ষে আট যাত্রীর মৃত্যু, আহত উনিশ। শম্ভু বর্ডারে কৃষকদের আন্দোলনে পুলিশের কাঁদানে গ্যাস চার্জের কারণে আহত ছয় কৃষক হাসপাতালে। আরও বড় আন্দোলনের পথে কৃষকেরা। চাপে পড়ে মন্ত্রী শিবরাজের আশ্বাস, এমএসপিতেই ফসল কেনা হবে। বিধানসভা ধরে ধরে হাজার হাজার বিরোধী দলের ভোটারদের নাম তালিকা থেকে বাদ দেওয়া হচ্ছে। দিল্লির বিধানসভা ভোট নিয়ে কমিশনে যাচ্ছে আম আদমি পার্টি। এখন রাজ্যের খবর। জয়নগরের নাবালিকা ছাত্রীকে খুন ও ধর্ষণে দোষী সাব্যস্ত মোস্তাকিন সর্দারের ফাঁসির সাজা ঘোষণা করল বারুইপুর মহকুমা আদালত। চলতি বছরের চার অক্টোবর চতুর্থ শ্রেণীর ছাত্রী নয় বছর বয়সী ওই বালিকাকে ধর্ষণের পর খুন করা হয়। প্রমাণ জোগাড়ের বদলে লোপাট করছে পুলিশ, মিছিলে বললেন অভয়ার বাবা। শুক্রবার বিকেলে রাজ্য মেডিকেল কাউন্সিলের সামনে থেকে মিছিল করে স্বাস্থ্য ভবন অভিযানে জুনিয়র চিকিৎসকরা ছাড়াও ছিলেন সিনিয়র চিকিৎসকরা এবং নাগরিকদের তৈরি অভয়া মঞ্চের প্রতিনিধিরা ও নির্যাতিতা ছাত্রীর বাবা মা। মিছিলের স্লোগান ওঠে, দুর্নীতির আতুরঘর স্বাস্থ্য দপ্তর সাফাই করো। কলকাতার বিটি রোডে ভয়াবহ বিস্ফোরণ। শুক্রবার সকালে বিটি রোড সংলগ্ন একটি গ্যারেজে এই বিস্ফোরণ ঘটে। প্রায় সোয়া এক কোটি টাকার একটি প্রতারণার ঘটনার তদন্তে নেমে আড়াইশো কোটি টাকার আন্তর্জাতিক সাইবার প্রতারণা চক্রের হদিস পেলেন বিধাননগর সিটি পুলিশ এবং রাজ্য সাইবার শাখার গোয়েন্দারা। এই ঘটনায় জড়িত থাকার অভিযোগে এখনও পর্যন্ত সতেরো জনকে গ্রেপ্তার করা হয়েছে। আবাস দুর্নীতি সিন্ডিকেট বাঁচানোর মরিয়া চেষ্টার কদর্য রূপ দেখল মুর্শিদাবাদের লালগোলার এক গ্রাম সভা। কিন্তু গ্রামবাসীদের ক্ষোভের মুখে পড়লেন ব্লক আধিকারিক। সভাস্থল থেকে ভয়ে পালালেন পুলিশের সাহায্যে। আগামী পনেরোই ডিসেম্বরের মধ্যে নতুন বেতন কাঠামো কার্যকর না হলে সতেরো ডিসেম্বর থেকে লাগাতার ঐক্যবদ্ধ ধর্মঘটে যাওয়ার হুঁশিয়ারি বন্দর শিল্পের শ্রমিক কর্মচারীদের ছয়টি ফেডারেশনের। শেষে খেলার খবর। আইএসএলে আবার হারল মোহামেডান। শুক্রবার দিল্লিতে অ্যাওয়ে ম্যাচে পাঞ্জাব এফসির কাছে শূন্য দুই গোলে হারল তারা। আইএসএলে হারের হ্যাট্রিক হয়ে গেল মোহামেডানের। দশ ম্যাচে পাঁচ পয়েন্ট নিয়ে বারোতে থেকে গেল তারা। অ্যাডিলেডে বর্ডার গাভাস্কার সিরিজের দ্বিতীয় টেস্টে বিপাকে ভারত। মাত্র চুয়াল্লিশ ওভারে একশো আশিতে অল আউট হয়ে গেছে ভারত। তেরো বছরের বৈভব সূর্যবংশীর দাপুটে ব্যাটিংয়ের সুবাদে অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের ফাইনালে ভারত। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।